আসসালামু আলাইকুম। আমাদের রমজান মাস অতি সন্নিকটে, আজ অথবা আজকে কাতারের ওইদিকে লোকজন রোজা রাখবে ইনশাল্লাহ। আগামীকালকে আমাদেরকে রোজা রাখা লাগতে পারে, আর চাঁদ দেখা সাপেক্ষে আজকেও হতে পারে, সেটা ব্যাপার না। এখন আমাদের অনেকেই রোজার মাসলা সম্বন্ধে জানি না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু মাসলা সম্বন্ধে বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। মাহে রমজান আমাদের করণীয় ও বর্জনীয় কাজসমূহ। আরবি মাস সমূহের শ্রেষ্ঠ মাস হলো পবিত্র রমজান মাস। এ মাস কল্যাণময় মাস, কুরআন নাজিলের মাস, রহমত, বরকত ও মাগফিরাত এবং নাজাতের মাস। এ মাস তাকওয়া ও সংযমের প্রশিক্ষণের মাস, সবর ও ধৈর্যের মাস। এ মাস জীবনকে সমস্ত পাপ পঙ্কিলতা থেকে মুক্ত করে মহান আল্লাহর রেজামন্দি ও নৈকট্য লাভের মাস। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রমজান মাস এই মাসে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কুরআন নাজিল হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে সিয়াম তথা রোজা পালন করে। সূরা বাকারা আয়াত 185। রমজানের বৈশিষ্ট্য অনেক, তার মধ্যে কিছু তুলে দেওয়া হলো। আল্লাহ তাআলা প্রত্যহ জান্নাতকে সুসজ্জিত করে বলেন, অনতিবিলম্বে আমার নেক বান্দারা দুনিয়াবি বিপদ মুসিবত এড়িয়ে তোমার মাঝে এসে পৌঁছাবে। 2 নম্বর, রমজান মাসে শয়তানকে শিকলে বেঁধে রাখা হয়। 3 নম্বর, রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে রাখা হয়। রমজান মাসে একটি বরকতময় রাত আছে যা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ, আর তা হলো লাইলাতুল কদর। 5 নম্বর, রমজানের শেষ রাতে সমস্ত রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। 6 নম্বর, রমজানের প্রতি রাতে জাহান্নাম থেকে অনেক লোককে মুক্তি দেওয়া হয়। 7 নম্বর, রমজানে বান্দার নেকি 10 হতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। যাদের উপর রোজা রাখা ফরজ, যাদের মাঝে নিম্নোক্ত শর্তাবলী পাওয়া যাবে তার উপর রমজান মাসে রোজা রাখা যথাসময়ে আদায় করা এবং যথাসময়ে আদায় করতে না পারলে কাজা আদায় করা ফরজ। বালেগ হওয়া, সুতরাং নাবালের উপর ফরজ নয়। মুসলমান হওয়া, সুতরাং কাফিরের উপর রোজা ফরজ নয়। জ্ঞান সম্পন্ন হওয়া, সুতরাং পাগলের উপর রোজা ফরজ নয়। দারুল ইসলামের অধিবাসী হওয়া অথবা দারুল হরবে থাকলে রোজা ফরজ হওয়ার ব্যাপারে জ্ঞাত থাকা। মুকিম হওয়া, সুতরাং মুসাফিরের জন্য রোজা রাখা ফরজ নয়। সুস্থ থাকা, সুতরাং অসুস্থ ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ নয়। মহিলারা হায়েজ নেফাস থেকে মুক্ত থাকা। রোজাদারের জন্য যেসব কাজ করা মাকরুহ নয়, গুফে ও দাড়িতে তেল লাগানো, সুরমা লাগানো, শীতলতা লাভের উদ্দেশ্যে গোসল করা, শীতলতা লাভের উদ্দেশ্যে ভেজা কাপড় গায়ে জড়ানো, রোজা রেখে দিনের শেষ ভাগে মেসওয়াক করা সুন্নাত, যেমন প্রথম ভাগে করাও সুন্নাত। মুস্তাহাব কাজসমূহ: সময় মতো সেহরি খাওয়া, সেহরির সময়ের শেষ ভাগে খাওয়া, সেহরির সময়ের শেষ ভাগে খাওয়া, সূর্যাস্তের পর বিলম্ব না করে ইফতার করা, রাতে বড় নাপাকি হলে ফজরের পূর্বে গোসল করে পাক হওয়া, গীবত, পরনিন্দা ও গালিগালাজ থেকে জিহ্বাকে সংযত রাখা, রমজানের সুবর্ণ সুযোগকে যথাযথভাবে কাজে লাগানো, অর্থাৎ কুরআন তেলাওয়াত, জিকির ইত্যাদিতে লিপ্ত থাকা, উত্তেজিত না হওয়া, যথাসম্ভব এই মাসের রাতে বৈধ হলেও সহবাস হতে নিজেকে বিরত রাখা, ক্রোধান্বিত না হওয়া এবং তুচ্ছ কোনো বিষয় নিয়ে উত্তেজিত না হওয়া। এগুলো আমাদের মুস্তাহাব কাজসমূহ। এখন দেখে নেওয়া যাক যেসব কারণে রোজা ভাঙে না বা ও মাকরুহ হয় না। মেসওয়াক করা, শরীর, মাথা, দাড়ি এবং গোফে তেল লাগানো, চোখে সুরমা বা ওষুধ লাগানো, খুশবু লাগানো বা তার ঘ্রাণ নেওয়া, ভুলে কিছু পান করা, আহার করা এবং স্ত্রী সহবাস করা, গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা, অনিচ্ছাবশত গলার মধ্যে ধোঁয়া, ধুলি, বালি, মাছি ইত্যাদি প্রবেশ করা, কানে পানি দেওয়া বা অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না। কানে পানি দেওয়া অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, তবে ইচ্ছাকৃতভাবে দিলে সতর্কতা হলো সে রোজাটি কাজা করে নেয়। অনিচ্ছাকৃত বমি করা, স্বপ্ন দোষ হওয়া, মুখে থুতু আসলে গিলে ফেলা, ইনজেকশন বা টিকা নেয়া, দাঁত উঠালে এবং রক্ত পেটে না গেলে, পায়রিয়া রোগের কারণে অল্প অল্প করে রক্ত বের হলে, সাপ ইত্যাদি দংশন করলে, পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও থুতুর সাথে লাল ভাব থাকলে, উত্তেজনার সাথে শুধু দৃষ্টিপাত করতে বীর্যপাত হলে, ইনজেকশনের সাহায্যে শরীর থেকে রক্ত বের করলে। যেসব কারণে রোজা নষ্ট হয়: নাক বা কানে ওষুধ প্রবেশ করালে, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে, কুলি করায় সময় গলায় পানি চলে গেলে, সময় নারী স্পর্শ বা এ সংক্রান্ত কোনো কারণে বীর্যপাত হলে, খাদ্য বা খাদ্য হিসেবে গণ্য এমন কোনো বস্তু গিলে ফেললে, আগরবাতি ইচ্ছা করে গলা বা নাকের মধ্যে প্রবেশ করালে, বিড়ি সিগারেট পান করলে, ভুলে খেয়ে ফেলার পর ইচ্ছা করে পুনরায় খাবার খেলে, সুবহে সাদেকের পর খাবার খেলে, বুঝে হোক বা না বুঝে সূর্য ডুবার আগে ইফতার করলে, ইচ্ছা করে স্ত্রী সহবাস করলে, এ সমস্ত কারণে রোজা নষ্ট হয়। এখন দেখেন যেসব কারণে রোজা মাকরুহ হয়, বিনা কারণে চিবিয়ে লবণ বা কোনো বস্তুর ঘ্রাণ গ্রহণ করা, যেমন টুথপেস্ট, গোসল ফরজ অবস্থায় সরাসরি গোসল না করে থাকা, শরীরের কোথাও সিঙ্গা ব্যবহার করা বা রক্তপাত করানো, পরনিন্দা করা, ঝগড়া করা, রোজাদার নারী ঠোঁটে রঙিন জাতীয় কোনো বস্তু লাগালে যা মুখের ভেতর চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, যেমন লিপস্টিক, রোজা অবস্থায় দাঁত উঠানো বা দাঁতে ঔষধ ব্যবহার করা, তবে একান্ত প্রয়োজনে তা জায়েজ। সাহারি প্রসঙ্গ, রোজা রাখার নিয়তে শেষ রাতে খাদ্য গ্রহণ করাকে সাহারি বলা হয়। সাহারি খাওয়া সুন্নত, সুবহে সাদেকের একটু পূর্বে সেহরি খাওয়া মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সেহরি খাও, এতে অত্যন্ত বরকত নিহিত আছে। মুসলিম শরীফ প্রথম খণ্ডে 350 নম্বর হাদিস। তো ইফতার প্রসঙ্গ, সূর্যাস্তের পরপরই ইফতার করা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানবজাতি ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে নেবে। খেজুর দিয়ে ইফতার করা সর্বোত্তম, নতুবা অন্তত ইফতারের সূচনা পানি দিয়ে করা উচিত। ইফতারের দোয়া, ইফতারের বিভিন্ন পর্যায়ে চারটি দোয়া রয়েছে। ইফতার সামনে এলে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু সুবহানাকা ওয়া বিহামদিকা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। 2, ইফতারি সামনে রেখে এই দোয়া পড়তে থাকা, ইয়া ওয়াসিউল ফাদলি ইগফিরলি, হে বড়দাতা আমাকে ক্ষমা করুন। ইফতারের সময় এই দোয়া পড়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ। ইফতার শেষে এই দোয়া পড়া, যাহাবা জমাউ ওয়াবতালাত্তু ওয়াল উরুকু ওয়া সাব্বাতাল আজরানি ইনশা আজরা ইনশাআল্লাহ, পিপাসা নিবারণ হয়েছে, শিরা উপশিরা সিক্ত হয়েছে, ইনশাআল্লাহ সওয়াবও নির্ধারিত আছে। যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফারা উভয় ওয়াজিব হয়, রোজা রেখে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে, এই কারণগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কাজা কাফারা এক নম্বর হচ্ছে রোজা রেখে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে, যে সে রোজা রেখেছে কিন্তু ইচ্ছাকৃত পানাহার করে ফেলছে। ইচ্ছাকৃত স্ত্রী সহবাস করলে, এতে স্বামী স্ত্রী উভয়ের উপর কাজা ও কাফারা ওয়াজিব হবে। রোজা রেখে পাপ হওয়া সত্ত্বেও যদি স্বামী তার স্ত্রীর পায়খানার রাস্তায় পুরুষাঙ্গ প্রবেশ করায় এবং অগ্রভাগ ভেতরে প্রবেশ করে, বীর্য বের হওয়া লাগবে না, জাস্ট ভিতরে প্রবেশ করলেই, তাহলে স্বামী স্ত্রী উভয়ের উপর কাজা কাফারা ওয়াজিব হবে।
4, রোজা অবস্থায় কোনো বৈধ কাজ করলো, যেমন স্ত্রীকে চুম্বন করলো কিংবা মাথায় তেল দিল, তা সত্ত্বেও সে মনে করলো যে রোজা নষ্ট হয়ে গিয়াছে আর তাই পরে ইচ্ছাকৃতভাবে পানাহার ইত্যাদি করলো, তাহলে কাজা কাফফারা ওয়াজিব হবে। আশা করি আপনাদের এই জিনিসগুলা শুনে একটু হলেও উপকার হবে। আর আপনারা রমজান মাস সিয়াম সাধনার মাস, এই মাস একটা রোজার মাস যে পাইলো এবং তার গুনাহগুলো সে মাফ করায় নিতে পারলো না, তার জন্য তার মতো দুর্ভাগা অভাগা আর কেউ নেই। এটা আমার কথা না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সো আমরা সবাই রোজার সমস্ত নিয়মকানুনগুলো মেনে রোজাগুলো ঠিকঠাক মতো যেন করতে পারি, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, প্রার্থনা করব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।